এই জনগণ আমাকে পাঁচবার ভোট দিয়েছে, সেখানে কোথায় আমেরিকায় বসে ময়লা পরিষ্কার করছে তাকে এনে এখানে মেয়র বানানো হয়েছে। আমাকে মেয়র আমাকে গাড়িতে বিভিন্ন সময় বাধা দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনে আমাকে স্পিডবোট থেকে লোকজন গ্রেপ্তার করা হয়েছে, তারপরও আমরা নির্বাচন করেছি, কাউকে ওরা ঘর থেকে বেরোতে দেয়নি। আজকে বাকি পাঁচই আগস্টে যারা মনে করে একটি জাতীয়তাবাদী শক্তি মাথা উঁচু করবে, আমরা দেখি তাদের দোসররা কিভাবে কিভাবে তারা আজকে জোর করছে। আমাদের সাথে যারা ছিল বন্ধুভাব, তারাও আজকে স্থানীয় সরকার নির্বাচনের কথা। ভাইয়ের আমার, স্থানীয় সরকারের জন্য আমরা আন্দোলন করছি না সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করছি না কেয়ারটেকারের জন্য আন্দোলন করছি? আজকে বিভিন্নভাবে জনগণের সামনে তারা বিভিন্ন কথা বলছে, যে আদর্শের গুলোকে বিচ্ছিন্ন করছে। আমি বলবো শহীদের আদর্শ ঠিক রাখতে গেলে দর্শন ঠিক রাখার জন্য, এবং যারা আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলে জিও পলিটিক্সে আমাদেরকে হেয় করতে চায়, তাদের বিরুদ্ধে একবার আমাদেরকে মাঠে নামার জন্য প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে। থাকবো ইনশাআল্লাহ আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত দেশনেত্রী খালেদা জিয়া ফিরে আসে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, যতক্ষণ পর্যন্ত তারেক রহমান ফেরত আসবে, আপনারা সবাই এলাকায় এলাকায় নিজেরা নিজেরা অবশ্যই ঐক্যবদ্ধ রাখবেন। আমাদের কমিটিগুলো গঠন করার পরে সারা দেশে ইনশাআল্লাহ আমরা একটি বিজয়ের জন্য আগামী দিনে আরেকটি গণ আন্দোলন তৈরি করবো। কাজেই সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আগামী দিনে আপনাদের বিগত সময়গুলো যেভাবে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, আপনাদের পাশে ছিলাম। আগামী দিনগুলোতেও যেখানে এই জনগণ আমাকে পাঁচবার ভোট দিয়েছে, সেখানে কোথায় আমেরিকায় বসে ময়লা পরিষ্কার করছে তাকে এনে এখানে মেয়র বানানো হয়েছে। আমাকে মেয়র আমাকে গাড়িতে বিভিন্ন সময় বাধা দেওয়া হয়েছে। সংসদ নির্বাচনে আমাকে স্পিডবোট থেকে লোকজন গ্রেপ্তার করা হয়েছে, তারপরও আমরা নির্বাচন করেছি, কাউকে ওরা ঘর থেকে বেরোতে দেয়নি। কাজে আজকের দিনে আমাদের সমস্ত জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটা লড়াইয়ের জন্য আবার প্রস্তুত থাকতে হবে। আসুন খালেদা জিয়া, তারেক রহমানকে আমরা জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব তৈরি করি। কারণ আজকে বৈষম্য বিরোধী ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং শহীদের এখানে আমাদের যে আদর্শ দর্শন নাই, কিন্তু শহীদের কথা মনে করে এত বড় জেনোসাইড, জাতিসংঘ বলেছে এত বড় গণহত্যা কোথাও হয়নি। তারা আমরা দেখেছি ডক্টর ইউনূস সাহেব সহ জাতিসংঘের লোক, জাতিসংঘের নেতৃবৃন্দ তারা আয়নাঘর প্রদর্শন করেছেন। কত লোকের রক্ত, কত লোক আয়না ঘরে ছিল বাবার অপরাধের কারণে, কত লোক বিভিন্নভাবে লোকজনকে হারিয়ে গেছে, তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হচ্ছে জাতিসংঘ কর্তৃক। আওয়ামী লীগ আজকে মানবিক হিউম্যানিটি গ্রাউন্ডে বিভিন্নভাবে আওয়ামী লীগ মানেনি এবং সেই বিষয়গুলো তারা আজকে আজকে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। কাজে আমাদের কিন্তু এরকম অবস্থা সবসময় আসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন জাতীয়তাবাদী নেতা ছিলেন। জাতীয়তাবাদী নেতা পৃথিবীর ইতিহাস থেকে বিচ্ছিন্ন নয়। শহীদ জিয়াউর রহমান বাংলার মাটি থেকে মুক্তিযুদ্ধ করেছেন স্বাধীনতার ঘোষণা ঘোষণা করে, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইন্ডিয়া ভারতের মাটিতে থেকে যুদ্ধ করেননি, বাংলার মাটিতে থেকে তিনি যুদ্ধ করেছিলেন এবং বা সেদিনকার ভারতের রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি তার স্বীকৃতিও দিয়েছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই পানির জন্য তিনি জাতিসংঘে বক্তব্য দিয়েছেন, আর তিস্তার পানি আনতে পারেনি। আজকে প্রধানমন্ত্রী বললেন যে আমি সবকিছু দিয়ে দিয়েছি। প্রধানমন্ত্রী বললেন আমার টাকা নিয়ে চারশো কোটি টাকার মালিক, সমস্ত টাকা পয়সাগুলো লুট করে, রিজার্ভ ফান্ড লুট করে নিয়ে গেছেন। এবং আজকে আমরা এগুলো বাংলাদেশের মানুষ বুঝতে পারে। আমাদের যে মুক্তিযুদ্ধের বাউন্ন তেপ্পান্ন বছর চলে গেছে, এখনো সেই চেতনা হয় নাই। আমরা দেখছি অমর্ত্য সেন যখন দুর্ভিক্ষ কারণে বাংলাদেশে যে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল গণতন্ত্রের কারণে, এটি তিনি গবেষণা করেছেন। বাংলাদেশে স্বাধীনতার পরে মানুষ বুঝতে আশা করেছিল যে শেখ মুজিবুর রহমান নির্বাচনী আইন করবেন, তারা করেন নাই। তারা জোর করে ক্ষমতা হতে চায় এবং আরেকটা দেশের লেজুড়বৃত্তি হতে চায়। এবং আমরা দেখেছি। এবং আজকে একটি ঐক্যবদ্ধ মিটিংয়ের জন্য সদর দক্ষিণ জেলাকে ধন্যবাদ জানাই।